এই লজ্জা আমরা রাখি কোথায় যে লজ্জার কারণে এখন পুলিশ প্রশাসন যারা আছে তার পর্যন্ত লজ্জে মানুষের কাছে মুখ দেখাতে পারতাছে না কারণ ডাকি জানেন তার এরকমdone কাজ করেছে যে কাজগুলো করার কারণে আজকে তার নিজের আইসা লাইভের মধ্যে এরকম ভাবে কান্না গাড়ি করতেছে তাহলে চলুন আমরা একটা ভিডিও থেকে ভিডিও দেখার পর আপনার মন্তব্য করুন বলতে যাই আমি জানি আমি বাসলে আমার ফ্যামিলি বাসবে আমি এই জন্য সেটি আমি আমার চাকরি থেকে অব্যাহতি নিচ্ছি আমার এই প্রিয় ইউনিফর্মটা এই যেটার জন্য আমি সারা জীবন কষ্ট করে গেছি ছয়টা মাস কুকুর মতো কষ্ট করছি ট্রেনিং সেন্টারে আজকে আমি এই ইউনিফর্মটা খুলে চলে যাচ্ছি আমার আমি শুধু আমি না আমার সাথে অনেক ভাই অনেক কষ্ট বল ভাই আজকে রিজাইন দিতে যাচ্ছে শুধু আমি না প্রায় একশোরও অধিক হবে আজকে রিজাইন দিব আমরা একসাথে দিব ইনশাল্লাহ এ বাংলাদেশ নতুন বাংলাদেশে আমরা নতুন পুলিশ দেখব নতুন পুলিশ নতুন পুলিশ নতুন বাংলাদেশ করবে ইনশাল্লাহ

আশরাফ ভাই খুব দুঃখ বিষয় কারণ তাদেরকে দিয়ে সে যেরকম ভাবে কাজগুলো করেছে তারা এখন এরকম ভাবে কথাগুলো বলতে আমি জানি এই ইউনিফর্ম আমার ডিজি চালাইছে আমি এই ইউনিফর্ম কে শ্রদ্ধা করি বাট আমার এই ডিপার্টমেন্টের অফিসারদেরকে না কোনো অফিসারকে আমি জীবনে কোনদিন শ্রদ্ধা করবো না এরা সারা জীবন আমাদের মুখ আটকে রাখছে এরা বড় সরে যান এদের বিরুদ্ধে সবার আগে প্রদক্ষিণ নেওয়া দরকার আজকে আমি আমার স্পেশাল আমি জবানবতি দিয়ে আসি আপনার নিজে সে চাকরি ছেড়ে দিব শুধুমাত্র আমি না আমার সাথে এরকম হাজার খরচ ভাই আজকে চাকরি ছেড়ে দিবেন সে চেয়েই পদত্যাগ করে দেবেন আল্লাহ ভাই সবার কাছে এটা বলার আছে ছিল এই দেখেন সবগুলা এরকম সবগুলা কেউ এমন না যত এই চাকরিতে বসে রাখবে সবগুলা রিজেন্ট পাচ্ছি

আমরা <laughs> হ্যাঁ <Yeah? laughs> <laughs> এই রেখ এই রেখে অনেক পবিত্র এটাকে অপবিচ করা হয়েছে আবার হাতে করে রক্তের দাগ লাগে না এত পর্যন্ত

সময় সবার অস্তিত্ব রক্ষা করে বিদেশে চলে গেছে আমাদের ইউনিফর্ম দেখে ভালো করে দিয়ে গেছে এই ইউনিফর্ম আমার দরকার নাই বিশ্বাস করে ভাই এটা খুব পবিত্র একটা ইউনিফর্ম খালনা বর্ষা আমি বলতে চাই এদের কিন্তু এদের পিছে হবে হবেই আমি না আমার মতো হাজারটা ছেলে কাঁদতে আজকে কালকে আমাদের জনের বাবা মারা গেছে কালকে পুলিশ গুলো ঠিক আর বাবা না এই খালির একটি যারা করেনস্টেবল যেগুলা বিশ্বাস করবে খোদার কদম এগুলো আপনাদের পক্ষে ছিল হাতে করে দু একটা ছাড়া প্রত্যেকটা আপনাদের পক্ষে ছিল তো গাইছ আপনারা তো প্রত্যেকটা মানুষের তার কথাগুলো শুনলেন তার কথাগুলো শোনার পরে আপনার কি মন্তব্য অবশ্যই যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন মেহেরবানি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং আমার ফেসবুক পেজ থেকে যারা দেখছেন পেজটা ফলো করে লাইক কমেন্টের মাধ্যমে আপনার মূল্যবান মন্তব্য জানাবেন আজ এই পর্যন্ত রাখলাম ভালো তখন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম বরহমতুল্লাহ ববরকত